সকাল সকাল আমরা এখন স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। কই ভাই? মা। হ্যালো এভরিওয়ান, আমি সোহিনী, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ যাচ্ছি আবারও কলকাতার জীবন্ত কালী শ্যামসুন্দরী মায়ের বাড়ি।
সেদিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মা শ্যামসুন্দরীর মহাস্নানযাত্রা উপলক্ষে। এই বিশেষ দিনে কিন্তু মায়ের সমস্ত ভক্তরা প্রবেশ করতে পারে মায়ের গর্ভগৃহে। মন্দির কর্তৃপক্ষ থেকে আগাম জানানো হয়েছিল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে গেলে মেয়েদের শাড়ি এবং ছেলেদের ধুতি উত্তরীয় পরে আসতে হবে। যে সকল ভক্তরা শাড়ি কিংবা ধুতি উত্তরীয় পরে আসেনি তাদের কিন্তু গর্ভগৃহে দেখলাম প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। মায়ের মহাস্নানযাত্রার এই বিশেষ দিনে মায়ের গর্ভগৃহে প্রবেশ করে মাকে আরও কাছ থেকে দর্শন করার জন্য ভক্তরা ভিড় জমিয়েছিল দূর দূরান্ত থেকে এসে। তোমাদের অনেকের কমেন্ট পেয়েছিলাম, তোমরা অনেকে প্রশ্ন করেছিলে মায়ের মন্দির কি রোজ খোলা থাকে, মায়ের মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে। মায়ের মন্দির কিন্তু এভরি ডে খোলা থাকে, সকাল আটটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে কিন্তু সন্ধ্যে আটটা অবধি। আর বিশেষ বিশেষ দিনে যেমন ধরো প্রত্যেক অমাবস্যাতে এবং এই যে গেল মায়ের মহাস্নান যাত্রার দিন, মায়ের মন্দির কিন্তু সারা দিন খোলা ছিল। মায়ের মধ্যাহ্নের পুজো মিটলে সকল ভক্তরা পেয়ে গেল কিন্তু বিনামূল্যে মায়ের ভোগ। সেদিনের সন্ধ্যা আরতির আগেই মায়ের সামনে আমি করেছিলাম নৃত্য পরিবেশন। মায়ের স্নানযাত্রা উপলক্ষে যেদিন যাব ঠিক করি মনে মনে, সেদিনই হঠাৎ রাতে জানতে পারি মায়ের সামনে নৃত্য পরিবেশন করতে হবে স্নানযাত্রা উপলক্ষে। সত্যি কথা বলতে ভীষণ অবাক হয়েছিলাম এবং আনন্দের সাথে আমি কেঁদেও ফেলেছিলাম। মানে ভাবতে একদমই পারিনি যে ওই দিন আমাকে বলা হবে, কারণ যেদিন চেয়েছিলাম সেদিনই যেতে পারছি এবং মায়ের সামনে নৃত্য পরিবেশন করতে পারছি। তো সত্যি খুবই অবাক হয়েছিলাম। সবই আশা করি মায়েরই ইচ্ছে। এরই মাঝে কিন্তু শুরু হয়ে গেল বৃষ্টি। নৃত্য পরিবেশন করব বলে কিন্তু মন্দির কর্তৃপক্ষের সকলে আমাকে অনেকটাই সহায়তা করেছে। তারা মায়ের সামনেটা ফাঁকা করে দেয় যাতে আমি সুষ্ঠুভাবে নৃত্য পরিবেশন করতে পারি। আরাধ্যা, তুমি একটা শর্টসে বলেছিলে তোমার নাম নিতে, আমি কিন্তু এই ভিডিওতে তোমার নাম নিয়ে নিয়েছি। চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এই ভিডিওর শেষে সকলকে কিন্তু আমার সাথে একবার বলতে হবে জয় মা শ্যামসুন্দরী। কি গানে আমি মায়ের সামনে নৃত্য পরিবেশন করলাম তোমরা কি কেউ গেস করতে পারলে? তোমরাও একদিন সময় করে ঘুরে এসো মা শ্যামসুন্দরীর বাড়ি। আপাতত এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওর সাথে।
ওই ঘরে যত ফুল আছে।